আবারও আমার নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে চলে এসেছি দুর্গাপূজা স্পেশাল পুজো সিরিজের আবার একটা রান্না নিয়ে। অতি সহজে বাড়িতে কিভাবে আলু কুলচা বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আজকে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর এর সাথে খাওয়ার জন্য তৈরি করব একদম রেস্টুরেন্ট স্টাইল মাশরুম পনিরের রেসিপি। চলুন তাই স্কিপ না করে পুরো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি আপনাদেরও ভালোই লাগবে। রান্নাটা করার জন্য আমি এখানে 1 কিলোর মতো ময়দা নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর 2 চামচের মতো চিনি। এবার সমস্ত শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার এই পুরো রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর একটা লাইক আর কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আজকের রেসিপিটা কেমন হয়েছে। এই যে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এই যে হাত দিয়ে মাঝখানটা একটু গোল মতো করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটির মতো ফেটানো টক দই। এইবার এই টক দইটার মধ্যে এবার একে একে দিয়ে দেব হাফ চামচের মতো বেকিং পাউডার আর 1/4 চামচ বেকিং সোডা। এবার এই দইটার সাথে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটা এইভাবে চামচের সাহায্যে একটু মিশিয়ে নেব যাতে এটা ফার্মেন্টেশন হয়ে যায়। এবার এইভাবে সুন্দরভাবে করলে দেখবেন ফার্মেন্ট হয়ে যাচ্ছে। এবার এবং একই সাথে দিয়ে দিলাম 2 চামচের মতো রিফাইন্ড তেল। নিয়ে এটা দইয়ের সাথে ময়দাটা ভালোভাবে মেখে নেব। প্রথমে দইয়ের সাথে ময়দাটা হালকা করে মেখে নেব, তারপরে প্রয়োজনে একটু একটু করে জল দিয়ে ময়দাটা ভালো করে মেখে একটা ডো তৈরি করে নেব। এই যে দেখুন, এইভাবে মাখিয়ে নেবেন, একবারে জলটা দেবেন না। এভাবে মাখাতে মাখাতে যখন জলের প্রয়োজন হবে ঠিক তখনই জলটা দিয়ে একটু একটু করে মাখিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। বিশ্বাস করবেন না, এইভাবে বাড়িতে অতি সহজে যে আলু কুলচা বানানো যায় আপনারা পুরো রেসিপিটা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো কোনো কথাই হবে না, অসাধারণ টেস্টের একটা খাবার। পুজোর সময় এরকম স্পেশাল মেনু যদি আপনি খাবার টেবিলে সার্ভ করেন, যেটা দেখে সকলেই ভীষণ খুশি হয়ে যাবে। এই যে ডোটা আমার রেডি হয়ে গেছে। চলুন এবার এটা ঢাকা দিয়ে রেস্টে রেখে দিই, তখন কি রান্নার দ্বিতীয় পর্যায়ে চলে যায়। এবার চলে আসলাম রান্নার দ্বিতীয় পর্যায়ে। আমি এখানে টোটাল 5টা আলু মিডিয়াম সাইজের ছালটা ছাড়িয়ে গোটা গোটাই সেদ্ধ করে নিয়েছি। এবার সেদ্ধ করা আলুগুলো এমনি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এইভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করলে আলুর মধ্যে কোনো লামস থাকে না। তবে আপনারা পটেটো ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তবে এইভাবে করলে খেতেও ভালো লাগে এবং টেস্টিও লাগে। আর ওই যে বললাম ভিতরে লামস থাকলে তখন খেতে আর ভালো লাগবে না, এইভাবে করলে সে লামস হওয়ার চান্স থাকে না। এবার এই গ্রেটেড আলুটার মধ্যে একে একে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর এই যে 1 চামচের মতো আদার কিমা, আর দিয়ে দেব একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনেপাতা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত উপকরণগুলো দিয়ে আলুটা ভালোভাবে চটকে মেখে নেব। আমি আমার আগের ভিডিওতে মাশরুম পনিরের রেসিপিটা শেয়ার করেছি, এই রেসিপিতে আর ওই মাশরুম পনিরটা শেয়ার করলাম না, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই এখানে শুধু অতি সহজে আলু কুলচা কিভাবে বাড়িতে বানিয়ে নিতে পারেন সেটাই এই ভিডিওতে শেয়ার করছি। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর পুজো সিরিজে আপনারা যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেসব তুলে ধরার চেষ্টা করব। এই যে আলুটা দেখুন সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার চলুন এই যে ময়দাটা নিয়েছি, এই যে দেখুন কত সুন্দর হয়ে গেছে, ফুলে উঠেছে। ফার্মেন্ট হয়ে যাওয়ার পর এই যে এরকম সফট হয়ে গেছে। এবার হাত দিয়ে আবারও মিনিট খানেক ভালো করে থেঁসে নেওয়ার পর যেমন আটার লই কাটে রুটি বা পরোটার বানানোর জন্য, ওই রকম লেচি কেটে নিয়ে হাত দিয়ে এইভাবে গোল গোল করে নেব। নিয়ে আলুর পরোটার যেমন পুর ভরে আলুর পরোটা বানানো হয়, জাস্ট ওই রকম টাইপেরই লেচিগুলো হাত দিয়ে গোল গোল করে এরকম ছোট মানে বাটি টাইপের তৈরি করে নেব। এবার এর মধ্যে চামচের সাহায্যে পুরটা ভরে এবারে মুখটা সুন্দর করে সাইড থেকে এইভাবে একটু একটু করে বন্ধ করে নেব। জাস্ট আলুর পরোটা যেমন ওই রকমেরই নিয়ে বন্ধ করে নিয়ে হালকা করে ময়দা দিয়ে এটা সুন্দর করে লম্বাটে টাইপের করে বেলে নেব। আলুর পরোটা বা রুটি যেমন গোল করে বেলা হয়, এটা এরকম হবে না, একটু ওভাল টাইপের এরকম লম্বা করে বেলে নেওয়ার পর উপর থেকে কালো জিরে আর ধনেপাতা কুচি দিয়ে হালকা করে এটা প্রেস করে দেবো। মানে খুব জোরে কিন্তু প্রেস করবেন না, তাহলে আলুর পুরটা বেরিয়ে যাবে। জাস্ট হালকা করে বেলনাটা দিয়ে এইভাবে প্রেস করে দেবেন। এইভাবে প্রত্যেকটা আলুর কুলচা বানিয়ে নিয়ে ফিরে আসছি। এবার কুলচাটা বানানোর জন্য গ্যাসে প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর এখানে দিয়ে দিলাম অল্প একটু জল। এবার এই যে দেখুন কুলচাটা দিয়ে একটা ঢাকা দিয়ে দিলাম। আমি এইরকম একটা কাঁচের পাত্র দিয়েছি, আর এই যে উপরে মুখটা ফুটো আছে, এই ফুটোটা আমি লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছি। এবার যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ অবধি এই যে ভেজে নিলাম। এবার যখন এরকম শুকনো শুকনো হয়ে গেছে, এরকম তাওয়া থেকে দেখুন সরে আসছে, এবার উপর থেকে বাটার দিয়ে সুন্দর করে একদম সাইড উপর দিয়ে বাটার দিয়ে ভালো করে উল্টে পাল্টে সেঁকে নেব। এই পদ্ধতিতে প্রত্যেকটা কুলচা ভেজে নেব। দেখলেন তো কত সহজে বাড়িতে আলু কুলচা বানিয়ে নেওয়া যায়, সেটা আমি কেমনভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। মানে পুজোটা পুরো আপনাদের জমে যাবে এইভাবে যদি আলু কুলচা বানিয়ে থাকেন, আর খেতেও ভীষণ সুস্বাদু হয়। চলুন আজকে আমার পুরো আমি এটা ডিনারের জন্য তৈরি করেছি, ডিনার রেডি। একদম সুন্দর করে রেস্টুরেন্ট স্টাইল সাজিয়েই সার্ভ করব। প্রত্যেকটা আলু কুলচাও ভাজা হয়ে গেছে। এই যে দেখুন রেস্টুরেন্ট স্টাইল একদম কড়াই পনির, আলু কুলচা আর স্যালাডে পেঁয়াজ আর আচার নিয়ে আজকের ভিডিওটা শেষ করলাম। আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।